লাইভে শেয়ার করব এবং যদি একটু সময় পাই তাহলে প্রশ্ন উত্তরও কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে যে দোয়া কবুলের গল্পটি শোনাবো সেটা শোনার পরে আপনারা এতটাই অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব, এবং অন্তরের মধ্যে ভরসা পাবেন, দোয়া করার প্রতি আগ্রহ পাবেন এবং একটা আলাদা ঐশ্বরিক শক্তি পাবেন, অলৌকিক শক্তি পাবেন যে দোয়া যদি এইভাবে কবুল হয় তাহলে আমারটাও কবুল হবে ইনশাআল্লাহ, এমনটাই মনে হবে। তো চলুন গল্পটি শুনতে থাকুন। যারা, আমি জানি এই সময় হয়তো বা লাইভে অনেকেই থাকবেন না, কারণ এটা দুপুরবেলা, একদমই এই সময় ফ্রি থাকার কথা না, সবাই আপন আপন কাজে ব্যস্ত আছেন। তো <clears throat> তারপরে আসলাম, শেয়ার করছি গল্পটা, পরবর্তীতে আপনারা যখনই শুনবেন ইনশাআল্লাহ এটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। তো দোয়াটি হচ্ছে একজন অন্ধ যুবকের দোয়া কবুলের গল্প। আপনি, আমি আবারও বলছি, আপনি চিন্তা করতে পারবেন না যে আল্লাহ তাআলা এইরকমভাবে কবুল করেন, এতটা মিরাকেলভাবে। তো একটা শহরে একজন বাবা এবং সন্তান, মানে বাবা সন্তান দুইজনে মিলে বাস করত। তো সন্তান ছিল অন্ধ আর তাদের মা ছিল না, অর্থাৎ বাবা এবং সন্তান ছাড়া তাদের আর আত্মীয় কেউ ছিল না সেই শহরে। তো তারা দুইজনই ছিল গরিব, একদম নিঃস্ব ফকির গরিব। যেমনটা থাকে না যে শহরে কোথাও ঝুপড়িতে কোনোরকমভাবে একটু থাকে, এরকম একটা পরিস্থিতি, মানে কিছুই নেই তাদের, না জমি জায়গা না আর কিছু, কিচ্ছু নেই। আর এটা বাস্তব ঘটনা। সৌদি একজন শায়েখ এই গল্পটা বলছিলেন এবং সেখান থেকে শুনে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই যুবক ছিল পরেশগার এবং যুবকের বাবাও ছিল পরেশগার, মানে তারা নামাজ কালাম করতো, সারাদিন ভিক্ষাবৃত্তি চেয়ে চিনতে মানুষের কাছ থেকে কোনো রকমে দিন যাপন করতো, খাওয়া দাওয়া করতো। তো ওই ঝুপড়ির পাশেই ছিল একটা মসজিদ, ছোট মসজিদ শহরের। তো সেই মসজিদে একজন ইমাম সাহেব থাকতেন। তো ইমাম সাহেবের সঙ্গে এই যুবকের একটা ভালো ঘনিষ্ঠতা ছিল, মানে ইমাম সাহেবের কাছে থাকতে থাকতে একটা হয়ে যায় না সাগরিদ টাইপের, মানে ইমামের সঙ্গে সবসময় থাকে। তো ফ্রি সময় থাকলে সেই ইমাম সঙ্গে সে থাকতো এবং ইমাম সাহেবের সঙ্গে বসে গল্প করতো, ইমাম সাহেবের সঙ্গে দিনের কথাবার্তা শুনতেন, শিক্ষা নিতেন, দার্স নিতেন। তো শিখতে শিখতে একটা সময় গিয়ে সে মোটামুটিভাবে একটা মসজিদ চালানোর মতো জ্ঞান অর্জন করে ফেলে, মানে ভালোই শিখে যায়। হয় না যে ইমাম সাহেব হয়তো ছুটিতে বাড়ি গেলেন, তো সেই সময়টাতে এই অন্ধ ব্যক্তি নামাজ পড়াতেন, তারপরে মক্তবটা হয়তো তিনি চালাতেন সেই সময়ে যখন ইমাম সাহেব থাকতেন না, মানে বাচ্চাদেরকে তিনি পড়াতেন ইমামের পরিবর্তে। এইরকম একটা পরিস্থিতিতে চলে আসে। তো ইমা ওই ছেলেটা একদিন ইমাম সাহেবকে কোনো এক বায়ানে বলতে শুনেন, মানে এই যে বায়ান করে মসজিদে দার্স দেয়, তো ওই দার্স দার্সে ইমাম সাহেব একদিন বলেন যে ইস্তেগফার এবং তাহাজ্জুদ সম্পর্কে, যে ইস্তেগফার এবং তাহাজ্জুদের পাওয়ার কেমন, এই আমল করলে আল্লাহ তাআলা কী কী দেন। তো ওইটা শোনার পরে সে যুবকের অনেক খাহেশাত জাগে যে আল্লাহ তাআলা যদি তাহাজ্জুদের মাধ্যমে দোয়া কবুল করেন বা এই দেন, তাহলে তো আমি তো যুবক হয়ে গিয়েছি, আর এতটাই গরিব যে আমাদের তো কোনো খাবারও নেই, ফকির মানুষ, কোনো নিজস্ব জায়গা নেই, শহরের এক ঝুপড়িতে থাকি, তো আমার তো বিয়ে করার খুব ইচ্ছা যুবকের। তো সে যুবক বিয়ে করতে চাইলো। তো সে তো আর কাউকে বলতে পারে না। এখন শহরের এক ঝুপড়িতে থাকে, বাবাও ফকির, তারপর ছেলেও ফকির, দুনিয়াতে তাদের কোনো আত্মীয় নেই, নিজস্ব কোনো থাকার জায়গা নেই। তাহলে সে যদি কাউকে গিয়ে বলে বিয়ে করবো, তাহলে তো তাকে এমনিতেই জুতা পিটা করে তাড়াবে, এটা তো স্বাভাবিক। তারপর আবার সে অন্ধ, কামাই করতে পারে না। তো সে আল্লাহর কাছে বলে, প্রতিদিন রাত্রিবেলায় তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করে কাকুতি মিনতি করে দোয়া করে যে আল্লাহ, আমি বিয়ে করতে চাই এবং ধনী হতে চাই, প্রচুর সম্পদের মালিক হতে চাই। তো এটা যারা বলে যে এগুলো অসম্ভব, অসম্ভব, এইভাবে হয় না, সেইভাবে হয় না, তাদের জন্য এটা অনেক সুন্দর। চলুন শুনেন। তো সে বলে এইভাবে বলতে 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 অনেক বছর পরে, মানে অনেক বছর বলতে দু তিন বছর পরে এইভাবে সে দোয়া করে। তো একদিন হঠাৎ সে স্বপ্নে দেখে যে সে একটা মরুভূমির তপ্ত বালির উপরে সে দাঁড়িয়ে আছে এবং এক সাইড থেকে একটা সুন্দর স্নিগ্ধ ঠান্ডা হাওয়া এসে পুরো শরীরটাকে ঠান্ডা করে দিয়ে চলে গেল হাওয়াটা। যদি কখনো মরুভূমিতে থাকেন অথবা কোনো ফাঁকা মাঠে রৌদ্রের সময় তপ্ত রৌদ্র, তো সেইখানে দেখবেন যে ঠান্ডা হাওয়াটা অনেকটা মানে কলিজায় গিয়ে লাগে এরকম। তো সেই ব্যক্তি এইভাবে আল্লাহর কাছে দোয়া করে রাত্রিবেলায় দোয়া করে শুয়ে পড়েছে, মানে তাহাজ্জুদে দোয়া করে ঘুমিয়ে গিয়েছে। তো সে স্বপ্নে এটা দেখেছে। তো যেহেতু তার বন্ধু বলেন, তারপরে তার গুরু বলেন, তার মানে যা কিছু বলেন না কেন, সেই ইমাম সাহেবই ছিল। ইমামের সঙ্গে সবসময় থাকতো। ইমামকে গিয়ে সে বলল যে হুজুর, আমি আজকে স্বপ্নে এটা দেখেছি। তো মৌলানা সাহেব মানুষ, অনেক বুজুর্গ শিক্ষিত মানুষ। তো সে বলল যে তোমার সঙ্গে অনেক ভালো কিছু হতে যাচ্ছে, তুমি কি রোজ আল্লাহর কাছে দোয়া করো? দেখেন এখানে অনেকগুলো বিষয় বোঝার আছে যে প্রকৃত যারা ইমাম হয়, এখন তো ইমাম আলহামদুলিল্লাহ সবাই ভালো, কয়েকজন একটু লুচ্চা টাইপের থাকে, কিন্তু যারা প্রকৃত ইলমে একদম মানে ভরপুর থাকে, একদম মানে তাদের সব কিছু শিক্ষা দীক্ষা থাকে, পরিষ্কারিতা থাকে, তো সেই সমস্ত ইমামের কাছে গিয়ে যদি আপনি কোনো পরামর্শ চান তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক পাবেন। তো সে বলল যে তুমি হয়তো বা কোনো সময় দোয়া করেছিলে, তো আল্লাহ তাআলা তোমার সেই দোয়া কবুল করেছে, তোমার সঙ্গে অল্প দিনই ভালো কিছু ঘটবে। তো এইবার এই লোক ভালো কিছুর আশায় আছে। তো হঠাৎ করেই সে ইমাম সাহেবকে বলল ভালো কিছু যখন ঘটবে আর আমি তো দোয়াও করে, এটা সে মনের কথাটা বলেই দিল যে হুজুর, আমি বিয়ে করতে চাই এবং ধনী হতে চাই।
তো হুজুর এটা শোনার পরে দেখবেন যে সমাজে আলেমদের বা ইমামদের একটা প্রভাব থাকে যে সমাজে সে থাকে। তো সেই ইমাম সাহেব করলো কি, <clears throat> বলল যে ঠিক আছে, অসুবিধা নেই, তোমার বিয়ের ব্যবস্থা করছি। তো তখন যখন তার বাবা মানে ওই যে অন্ধ ছেলেটার বাবা যখন মসজিদে আসে, তখন ইমাম সাহেব তার বাবাকে বলে যে আপনার ছেলে বিয়ে করতে চায়, তো চলুন সম্বন্ধ দেখি কোথাও। তখন তার বাবা রেগে যায়, দিয়ে বলে যে এই অবস্থায় যদি কোথাও বিয়ের জন্যে মানে মেয়ের কাছে মেয়ের বাবাকে প্রস্তাব দাও তাহলে জুতা পিটা করবে, হ্যাঁ, এমনিতে তুমি অন্ধ, তোমাকে আমি কামাই করে খাওয়াই, তোমার তো নিজের কামাই করার কোনো ক্ষমতা নেই, নিজে চলাফেরা করতে পারো না, নিজের কোনো জায়গা জমি নেই, যেমনটা হয় বাবা মা একটু রাগ দেখায়। তো ইমাম সাহেব সান্ত্বনা দিয়ে বলে যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আসছি আসছি। তো ইমাম সাহেব সান্ত্বনা দিয়ে বলেন যে সমস্যা নেই, চলুন আমরা যাব, এক জায়গায় যাব, আপনাকে টেনশন করতে হবে না। তো একটা ফ্যামিলিতে যাই যে ওই শহরের মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি, যার কয়েকটা বাংলো ছিল, যার মেয়ে অনেক শিক্ষিত, সুন্দরী, পরহেজগার। তো <clears throat> সেই ফ্যামিলিতে গিয়ে বলে, তো মৌলানা সাহেব বা ইমাম সাহেবদেরকে দেখবেন যে মেয়ের বাবারাও বলে যে একটা ভালো সম্বন্ধ থাকলে দেখবেন। তো সেই হিসাবে সম্বন্ধটা মৌলানা সাহেব আগে থেকে জানতেন, তো সেখানে চলে গেলেন ডাইরেক্ট। যাওয়ার পরে সেই মেয়ের বাবাকে বললেন যে আমি একটা সম্বন্ধ নিয়ে এসেছি। তো মেয়ের বাবা তো খুশি, ইমাম সাহেব নিয়ে এসেছে, খারাপ কেন নিয়ে আসবে। তো <clears throat> ইমাম সাহেবকে বললেন যে ঠিক আছে, সেই পাত্রটাকে। তো সঙ্গে দু তিনজন ছিল, ওই যে অন্ধ অন্ধর বাবা আর ইমাম সাহেব। তো ভাবছে যে এগুলো হয়তো সাথে এসেছে। যখন বললো যে অন্ধ ছেলেটার জন্য নিয়ে এসেছে, অন্ধ যুবকের, তখন মেয়ের বাবা স্বাভাবিক একটু চমকে গেল। তো যারা পরেশগার মানুষ দেখবেন ধনী হলেও নমনীয়তা থাকে। তো ইমাম সাহেব নিয়ে এসেছে মানে খারাপ কিছু হবে না, তাই এসে বললো যে ঠিক আছে, আমি আমার মেয়ের সঙ্গে একবার আলোচনা করে দেখি। তো মেয়েকে গিয়ে বললো যে ইমাম সাহেব একটা সম্বন্ধ নিয়ে এসেছেন, এরকম অন্ধ এবং এই এই ব্যাপার বৃত্তান্ত বলল। তখন সেই মেয়ে বলল যে ঠিক আছে বাবা, ইমাম সাহেব যখন নিয়ে এসছে তখন আমাদের জন্য কল্যাণকর কিছু আছে, এটা কখনোই খারাপ কিছু হবে না, আমি ওই ছেলের সঙ্গে বিয়েতে রাজি। চিন্তা করুন, ওই শহরের মধ্যে সবচাইতে ধনী, সবচাইতে শিক্ষিত মহিলা, সুন্দরী মহিলা, এবং যার কয়েকটা বাংলো ছিল, জানেন তো যারা শহরে ধনী থাকে মানে চৌধুরী টাইপের একটা ব্যাপার তাদের। তো মেয়ে যখন রাজি হয়ে গেল, মেয়ের বাবা বলল যে ঠিক আছে, আমার মেয়ে যখন রাজি আছে তখন আমার আর কোনো আপত্তি নেই, অতএব বিয়ের সব কিছু ঠিকঠাক করো, আয়োজন করো। তখন সেই অন্ধ দেখছে তো গরিব, তো এই অবস্থায় তার বাবা বলল, মেয়ের বাবা বলল যে দেখুন, আমি মেয়ের বিয়ে দিতে যাচ্ছি, তো অবশ্যই আমার জামাই এই ফকির অবস্থায় গরিব অবস্থায় থাকবে, এটা আমার ভালো লাগবে না। তাই সে সেই ছেলেটাকে বলল যে আমার এই বাংলো বাড়িগুলো আছে, তার মধ্যে থেকে তোমার যেটা পছন্দ সেটা তুমি বলো, সেটা তোমার নামে করে দিচ্ছি। বিয়ের আগে সেটা তার নামে করে দিল এবং হ্যান্ড ক্যাশ কিছু দিল, মানে কিছু টাকা পয়সা দিল, বললো এইগুলা দিয়ে তুমি আয়োজন করো, পোশাক কিনো, বিয়ের শেরওয়ানি কিনো, এবং তুমি বিয়ের ডেট ঠিক হলো, সেই দিনে বিয়ে করতে চলে আসবে। সেই যুবক চলে আসলো এবং সে মহিলার সঙ্গে তার বিয়ে হলো। সুবহানাল্লাহ, এই গল্পটা যখন আমি পড়ছিলাম তখন আমি কান্না করছিলাম। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আল্লাহর প্রতি যদি আপনি ভরসা করেন, সত্যি যদি ভরসা থাকে, আর যদি ইয়াকিন মানে অন্তরে স্বচ্ছতা থাকে, আর সঠিক মতো যদি সঠিক রাস্তায় ডিরেকশনে চলতে পারেন, দোয়া করতে পারেন, তাহলে আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয়। মানে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তো যে কেউ পিটাবে এই ধরনের কথা বললে, কিন্তু যখন আল্লাহ তাআলা কোনো কিছু কবুল করে নেন, সেটা কোন বললেই হয়ে যায়। ঠিক আছে? তো আশা করি আজকের গল্পটি শোনার পরে যাদের অন্তরে ডাউট থাকে থোড়াসা, তারপরে সমস্যা থাকে, তাদের ইনশাআল্লাহ অনেক ভরসা পাবেন। দেখুন, দোয়া এমন এক জিনিস যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। কোথায় রাস্তার ঝুপড়িতে থাকা একজন অন্ধ, যার না ছিল পোশাক আশাক, ছেঁড়া ফাটা পোশাক পরে ঘুরে বেড়ায়, পায়ে জুতা থাকতো না, সেই ছেলে কোন ফ্যামিলিতে গিয়ে বিয়ে করলে একবার চিন্তা করুন তো। তো যাদের বিয়ে হচ্ছে না, টেনশনে আছেন যে ভালো ফ্যামিলি চাই কিন্তু আসছে না, আমার এরকম, আমার এই দুর্বলতা আছে, নো টেনশন ভাই, প্রিয় বোন, কোনো টেনশন নেই, বিন্দাস দোয়া করতে থাকুন। ইনশাল্লাহ আজ নয়তো কাল আল্লাহ তাআলা অবশ্যই আপনার সেই দোয়া কবুল করবেন, যদি ভরসা থাকে, যদি পবিত্র থাকেন, যদি সঠিক রাস্তায় চলেন। তো এ পর্যন্তই। মানে দুপুরবেলা মা ডাকছিলেন তো ঘুরে আসি, পরে ইনশাআল্লাহ আবারও কোনো লাইভে, আজকে হয়তো দু তিনবার লাইভে আসতে পারি, ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।